তোমরা যারা নতুন ইউটিউবার আছো, তোমাদের স্বপ্ন চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করা, কিন্তু তোমরা ভিডিওর পর ভিডিও আপলোড করে যাচ্ছ, কিন্তু তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে না। তোমরা সাইডে দেখো, এই ভিডিওতে এক লাখ ছেচল্লিশ হাজার ভিউস এসেছে, আর এই এক লাখ ছেচল্লিশ হাজার ভিউজে আমি কতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি সেটা এখন তোমাদের লাইভ প্রুফ দেখাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ চারশো তেষট্টিটা সাবস্ক্রাইবার পেয়ে গেছি আমি মাত্র একটা ভিডিও বানিয়ে। আর একটা ভিডিও তোমাদের দেখাচ্ছি, এই ভিডিওটাতে তিন লাখ আটচল্লিশ হাজার ভিউস এসেছে, আর এই তিন লাখ আটচল্লিশ হাজার ভিউজে কতগুলো সাবস্ক্রাইবার পেয়েছি সেটাও এখন তোমাদের দেখাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ ছয়শো তেত্রিশটা সাবস্ক্রাইবার কিন্তু পেয়ে গেছি আমি একটা ভিডিও থেকে। তাহলে তোমরা দেখতে পারলে আমি মাত্র দুটা ভিডিও বানিয়ে এক হাজারেরও বেশি সাবস্ক্রাইবার কিন্তু পেয়ে গেছি। আর তোমরা কি করছো, ভিডিওর পর ভিডিও বানিয়ে যাচ্ছ, এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারছো না। এই এক হাজার সাবস্ক্রাইবার কিন্তু চ্যানেলে কমপ্লিট করা খুব প্রয়োজন। এই এক হাজার সাবস্ক্রাইবার তোমরা যদি কমপ্লিট করতে না পারো তাহলে কিন্তু তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন হবে না। মনিটাইজেশন করার জন্য এক হাজার সাবস্ক্রাইবার খুব প্রয়োজন। তো এখন তোমাদের বলবো যে তোমরা কিভাবে তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার খুব তাড়াতাড়ি কমপ্লিট করবে। আমি যেই মেথডটা ফলো করে আমার চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছিলাম সেই মেথডটাই তোমাদের আজকের এই ভিডিওতে বলবো। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও, আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমাদের চ্যানেলে খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের বেশি করে শর্ট ভিডিও বানাতে হবে। শর্ট ভিডিও বানালে পরে তোমরা তাড়াতাড়ি তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে। লং ভিডিও বানালে কিন্তু তোমরা তাড়াতাড়ি তোমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে না, কারণ দুই হাজার ছাব্বিশে লং ভিডিওর থেকে শর্ট ভিডিও বেশি প্রমোট করছে, শর্ট ভিডিওতে বেশি রিচ আছে। তোমাদের কি করতে হবে, বেশি করে শর্ট ভিডিও বানাতে হবে। দুই নম্বরে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের ভিডিওতে লাইভ করতে হবে। তোমরা যদি তোমাদের ভিডিওতে লাইভ করো তাহলে তোমরা তোমরা যদি তোমাদের ভিডিওতে লাইভ করো তাহলে তোমাদের কিন্তু সাবস্ক্রাইবার বাড়বে, প্লাস তোমাদের চ্যানেলের রিচও বাড়বে। তোমাদের কি করতে হবে, লাইভ করতে হবে তোমাদের চ্যানেলে। তিন নম্বরে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের ভিডিওর কোয়ালিটি ভালো রাখতে হবে। তোমাদের ভিডিওতে বলতে হবে যে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বা তোমাদের টেক্সটের মাধ্যমে লিখে দিতে হবে যে প্লিজ সাবস্ক্রাইব my channel. আজকে তোমাদের যেই তিনটা টিপস দিলাম এই তিনটা টিপস তোমরা যদি ফলো করো তাহলে তোমরাও আমার মতো দুটা ভিডিওর মাধ্যমে এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করে নিতে পারবে। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।